বাংলার কৃষকের গল্প।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যারা সম্মিলিত গরুর খামার করতে চান তাদের জন্য আজ আমাদের গল্প। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ ফরিদউদ্দিন, ক্যামেরায় আছে নাহিদ হাসান হিমেল। আজ গল্প হবে বাংলাদেশের সর্বদক্ষিণ পশ্চিমে অবস্থিত আয়তনে এক হাজার নয়শো একত্রিশ দশমিক চব্বিশ বর্গ কিলোমিটার শ্যামনগর উপজেলার মুন্সিগঞ্জ ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের নজরুল ইসলাম চাচার সাথে। পুরো ভিডিওটি দেখার জন্য আমাদের সাথে থাকবেন আশা করছি। খামারি নজরুল ইসলাম চাচা বিদেশি উন্নত জাতের ফ্রিজিয়ান ও অস্ট্রেলিয়া গাভী পালন করেন। কিভাবে শুরু করলেন, গাভী থেকে আয় কত, কতটি গরু বর্তমানে তার খামারে আছে, বাছুর কতটি আছে, গরুর গোবর দিয়ে তিনি কি করেন, দুধ কিভাবে বিক্রি করেন, নতুন যারা গাভী পালন করতে চান তারা কিভাবে শুরু করবেন, এই বিষয়গুলো নিয়ে আজ আমরা কথা বলবো। চলুন যাই সেই গরুর খামারে। আমরা এই খামারে এসে যেটা দেখতে পাচ্ছি অত্যন্ত সুন্দর, এখানে পানির ব্যবস্থা আছে, এখানে খাওয়ারও ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি। অনেক বড় জাতের গরু। আসলে এগুলো কি জাতের গরু?
এগুলো ফ্রিজিয়ান এবং অস্ট্রেলিয়ান, এই দুই জাতের গরু এখানে আছে।
আসলে এই যে আমরা দেখছি যে দুধ দহন হচ্ছে, আসলে প্রতিদিন কয়বার আসলে এই দুধ আমরা দহন করি?
আমরা দুইবার দহন করি, সকালে এবং বিকালে, দুইবার করে।
সকালে কত কেজি হয় প্রতিটি গরু থেকে?
প্রতিটি গরু থেকে এখন মানে চার পাঁচ মাস করে হয়ে গেছে, এখন বারো লিটার মতো করে পাচ্ছি
আপনার খামারে মোট কতগুলো গরু আছে?
এই মুহূর্তে। মোট আমার ছোট বড় দিয়ে এই মুহূর্তে পনেরোটা আছে। আমি কিছুদিন আগে তিনটা বিক্রি করে দিছি।
আমরা তো এগুলো দেখছি শুধু গাভী, আপনার কি ষাঁড় জাতের গরু কি আছে?
হ্যাঁ আছে, সেটা অন্য গোয়াল ঘরে, সেটা আপনাদের পরে দেখাচ্ছি।
সেই গরু থেকে কি কুরবানির?
হ্যাঁ আছে, একটা কুরবানিতে দেয়া যাবে এরকম ষাঁড়ও আছে।
আমরা দেখতে পাচ্ছি এখানে আসলে দুধ দহন হচ্ছে। প্রতিদিন কত কেজি পান এক একটা গাভী থেকে দুধ?
এই মুহূর্তে বারো তেরো লিটার করে পাচ্ছি। ওই যে বললাম যে একটা একটা গরু পাঁচ ছয় মাস করে বাচ্চা দিছে, এই কারণে একটু কম হয়ে গেছে। প্রথম দিকে পনেরো ষোলো লিটার করে পাইতাম।
আমরা পাশে একটি বাছুর দেখতে পাচ্ছি এবং আমি এইখানে এখানে আসবো, ক্যামেরাম্যানকে বলবো এই সাইডে দেখার জন্য। এই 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 গরুটা কি জাতের গরু? এই যে সাদা যে গরুটা এখানে দেখা যাচ্ছে, আসলে এটা কি জাতের গরু?
এটা অস্ট্রেলিয়া জাতের গরু,
এটা অস্ট্রেলিয়া। পাশে এটা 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 কি ফ্রিজিয়ান?
ফ্রিজিয়ান।
এই এই যে গরুটা দেখছি বিশাল আকৃতির এবং মনে হয় অনেক বেশি দুধ দেয়, হ্যাঁ
ফ্রিজিয়ান। এটা বাচ্চা দেবে এখান থেকে দশ দিন পরে।
বাচ্চা দেবে। এর পাশে আরও যেটা আছে,
হুম, এটা বাচ্চা হয়েছে দুই মাস, দুই মাস আগে বাচ্চা দিছে।
এই যে দুই মাস বাচ্চা বাচ্চা আছে।
এইটা চোদ্দ পনেরো লিটার হচ্ছে।
আচ্ছা, এই যে এধারে আরও একটা গরু আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটাও ফ্রিজিয়ান, এটাও ফ্রিজিয়ান,
এটা এটা ফ্রিজিয়ান, যেটা দহন করা হচ্ছে, হ্যাঁ ফ্রিজিয়ান গরু।
এটাও ফ্রিজিয়ান।
আমরা দেখতে পাচ্ছি এখানে আপনারা যে খাবারগুলো এখানে এ করেন, এখানে এই যে আপনাদের পশুদের কোনো অসুখ বিসুখ হলে আপনারা কি ব্যবস্থা নেন? আপনি কি নিজে এগুলো পরিচর্যা করেন না আসলে স্থানীয় ডাক্তার বা হসপিটাল থেকে সাহায্য নেন?
আমার নিজের অনেক দিন ধরে খামার করছি, সে কারণে আমার কিছুটা অভিজ্ঞতা হয়েছে, আমি নিজেই কিছুটা চিকিৎসা দিতে পারি। আর যখন বড় ধরনের কোনো সমস্যা হয় তখন আমি চিকিৎসক ডাকি। বা
আপনারা এখানে যে একবার নিজের তৈরি খাবার খাওয়াচ্ছেন, ঘাস ভুট্টা নিজেরা তৈরি উৎপাদন করছেন, সম্পূর্ণ নিজের খামারে নিজের খাদ্য নিজেই তৈরি করছেন। তো এই নিজের খাবার নিজে তৈরি করছেন, নিজেই এগুলো লালন পালন করছেন, তো এইগুলো থেকে আসলে বাৎসরিক কেমন একটা মুনাফা আসে?
আমার দেখা যাচ্ছে যে আটটা গাভী আছে, গাভী থেকে আমি দুধ যা পাই, যদি দুধ বাদ দিয়ে যদি শুধু বাচ্চার দাম ধরি, তাও আটটা গাভীর আটটা বাচ্চার দাম সর্বনিম্ন পাঁচ লাখ টাকা। এই টাকাটা তো থাকে।
এই গরুটার দাম কত হতে পারে? যদি এখন মনে করেন এটা আপনি ছেড়ে দেবেন, বিক্রি করবেন, তাহলে এই গরুটার দাম কত হতে পারে?
এই এই গরুটার দাম কমপক্ষে আড়াই লক্ষ টাকা।
তাহলে আমরা দেখছি পনেরোটার উপরে গরু এখানে আছে। সব মিলিয়ে ঈদের জন্য উনিও সেখানে গরু রাখছেন ষাঁড়, সেটি আপনাদের দেখাবো।
এই
আপনারা আসলে এই খামারে এখন যদি কেউ গরু কিনতে চায়, আপনার দেওয়ার মতো কি গরু আছে বিক্রি করার?
না বিক্রি করার মতো এই মুহূর্তে নাই, কারণ সব গাভী আর যেগুলো আছে ছোট, আরো কিছুদিন পরে বেচবো।
সম্মানিত দর্শক, একজন খামারি হতে গেলে আসলে কি কি বিষয়গুলো একটু এখানে দরকার, সেই বিষয়টি আমরা এখানে এসে দেখলাম। আসলে খামারি হতে গেলে প্রথমেই যেটি দরকার সেটা হচ্ছে একটি সুন্দর জাতের গরু দরকার। ইনি ফ্রিজিয়ান জাতের গরু দিয়ে শুরু করেছেন, একটা গরু দিয়ে। তিনি শখের বসে একটি গরু পালন করতেন, সেখান থেকে আজ তার ঘর মানে গোয়ালে পনেরোটার অধিক অস্ট্রেলিয়ান এবং ফ্রিজিয়ান গরু রয়েছে। সেখান থেকে প্রতিদিন পনেরো কেজি একবারে পনেরো কেজি দুধ আসলে দেয়, তো দুইবারে হয়তো তাকে তিরিশ কেজি পরিমাণে দুধ হচ্ছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন এবং এই ধরনের ভিডিও যারা দেখতে চান এবং পছন্দ করেন, যারা নতুন খামারি হতে ইচ্ছা প্রকাশ করেছেন, উদ্যোক্তা হতে চাচ্ছেন, তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের চ্যানেলের নাম বাংলার কৃষকের গল্প। এই ধরনের ভিডিও যদি আপনারা দেখতে চান বা আপনাদের কারো কাছে যদি এই ধরনের সফল খামারি আপনারা হয়ে থাকেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।